দেশের এই সংকটকালীন পরিস্থিতিতে সবাইকে এগিয়ে আসতে বলে তোপের মুখে অভিনেতা আরিফিন শুভ। কেউ কেউ বলেন, আপনি এতদিন কোথায় ছিলেন হাসিনার আব্বা? হঠাৎ কেন এমন কথা বললেন শুভকে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভয়াবহ বন্যার কবলে দেশের বেশ কয়েকটি জেলা। এর মধ্যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ বেশ কয়েকটি অঞ্চল বন্যায় বিপর্যস্ত। এরই মধ্যে তাদের সাহায্যে অনেকেই এগিয়ে এসেছেন। পাশাপাশি শোবিজের তারকারাও আহ্বান জানাচ্ছেন মানুষের পাশে দাঁড়াতে। বানভাসীদের নিয়ে তারকাদের এমন সক্রিয়তা সবার নজর কেড়েছে। আহ্বান জানিয়েছেন চিত্রনায়ক আরিফিন শুভ।
দেখবো আকাশ, দেখবো সাগর, দেখবো না তোর ছায়া।
তবে এটি করে উল্টো বেশ তোপের মুখে পড়তে হয়েছে তাকে। বৃহস্পতিবার এই অভিনেতা ফেসবুকে লিখেছেন, ভয়াবহ বন্যার কবলে দেশের বেশ কয়েকটি জেলা। দেশের এই সংকটকালীন পরিস্থিতিতে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। আসুন সবাই নিজ জায়গা থেকে সাহায্যের হাত বাড়াই। সবার আগে বন্যা কবলিত এলাকার মানুষ, পশু পাখি সহ সব জীবের নিরাপত্তা নিশ্চিত করি। আল্লাহ সহায় হন আমাদের। এরপরই সেই পোস্টে নেটিজেনেরা ক্ষোভে তুলকালাম বাঁধিয়ে দেন। কেউ করেছেন কটাক্ষ। সানজিদা আক্তার নামের একজন লিখেছেন, আপনি এতদিন কোথায় ছিলেন হাসিনার আব্বা? রাসেল রায়হান লিখেছেন, অবশেষে আপনিও আসলেন। হেজ্জাতুল্লাহ বিন শরীফ নামের একজনের আংশিক মন্তব্য এমন, এখন ভাইজান বের হয়ে এসেছেন, কারণ রক্তের বন্যায় রিস্ক আছে, পানির বন্যায় রিস্ক কম। মেহেদি হাসান নামের অন্য একজন লিখেছেন, তুমি না বলেছিলে ভারত বাংলাদেশ ভাই ভাই, এই নমুনা ভাইদের। আরশা মনি নামে একজন লিখেছেন, জুলাই মাসে চুপ ছিলেন, আজ আসছেন মানবতা দেখাইতে ভাই। প্রসঙ্গত, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন আরিফিন শুভ। এ কারণে অধিকাংশ মানুষের কাছেই সমালোচিত হন তিনি। অন্যদিকে বাংলাদেশ ও ভারতের পৃষ্ঠপোষকতায় তৈরি মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে বঙ্গবন্ধু ভূমিকায় ছিলেন শুভ।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো।
১ টাকা পারিশ্রমিক নিয়ে কাজটি করেন তিনি। তবে পেয়েছেন সরকারি জমিও, যা নিয়ে সে সময়ে হয়েছিল আলোচনা।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
আনিকা তাবাসসুম তিশা, Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।